बाहर आप कर सकते हैं, बाहर आके कर सकते हैं।
उधर में घर में नहीं।
अरे आप वोट डालने सकते हैं अंदर, वोटर अलाउड अंदर, कोई अलाउड नहीं है।
ठीक से बोलो नहीं।
सर।
आप बोलेगा तो ठीक से नहीं बोला।
हाँ, बात सुनिए, अगर आप वोट डालें
लॉटा जानिए ना, लॉटा नहीं जानिए लॉ।
अगर आपको वोट डालना है तो अंदर सकते हैं, वरना अलाउड नहीं है।
तो बोल दिया ना, ठीक नहीं।
ये कहाँ है? ये कहाँ है? रिकॉर्ड करो सर। ये अंदर जाके आ गए, बात नहीं मानते सर।
প্রতীক, লাইভটা দাও তো।
নমস্কার। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তাঁতির এঁড়ে গরু কিনে। 2021-এর বিধানসভা ভোটে বিজেপি যথাযথভাবে যোগ্য সম্মান দিয়ে বাগদা বিধানসভা আসন থেকে প্রার্থী করেছিল বিশ্বজিৎ দাসকে। বিজেপির টিকিটে বিধায়ক হিসাবে নির্বাচিতও হয়েছিলেন। কিন্তু ওই যে বলে, সুখে থাকতে ভূতে কেলাই, বিরোধী দলে থেকে হবে না, শাসক দলে থেকেই ক্ষমতা ভোগ করা চাই। আর সেই লোভে তৃণমূলে যোগদান। 2024-এর লোকসভা ভোটে তৃণমূলের প্রতীকে বনগাঁ লোকসভা আসন থেকে লড়াই করার জন্য তাকে বিজেপির বিধায়ক পদ ছাড়তে হয়েছে। হয়তো খুব সম্ভবত বনগাঁ লোকসভা আসন থেকে পরাজিত হবেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। তবে গতকালকে পঞ্চম দফার ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্রের একটি বুথে যে ছবি ধরা পড়ল, মোটামুটি এই ছবি দেখার পরে তৃণমূলের কর্মী সমর্থকেরা অন্তত খুবই দুঃখ পাবে। গতকালকে বনগাঁ লোকসভা কেন্দ্রের একটি বুথে ঢুকে একটু মাতব্বরি দেখানোর চেষ্টা করে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ঠিক তখনই তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের মাতব্বরিকে কোনোভাবে রেয়াত না করে তৎক্ষণাৎ বুথের বাইরে বার করে দেয় কেন্দ্রীয় বাহিনী। বুথের বাইরে বেরিয়ে এসে একটু হম্বিতম্বি দেখালেও সেইভাবে আর কোনো সুবিধা করে তুলতে পারেননি তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস।